গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আর ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। আশা করছি আপনারাও ভালো আছেন। আজকে রান্নার থেকেই ব্লগটা শুরু করছি। আজকে শরীরটা খুব একটা ভালো না, মুখ চোখ দেখলেই বুঝতে পারবেন। রান্নাগুলোই আপনাদের সাথে শেয়ার করব আজকে। এই যে গ্যাসটা মুছে নিয়েছি, সকালে টিফিন করেছিলাম পরোটা আর আলুর তরকারি। এই যে বরমশাই বাজার করে নিয়ে চলে এসেছে, চিচিঙ্গা এনেছে, পেঁয়াজ, ডাল আর কি গুড় এনেছে একটু, ওই চালটার চাটনি করবে ওই জন্যে। তারপরে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। কালকে কাজ করতেও ভালো লাগছে না, আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেও ভালো লাগছে না। করলাম, আপনারা যারা যারা দেখেন ভিডিও তারা বসে থাকবেন বন্ধুরা আমার, ওই জন্য আমি যেটুকু পারলাম আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। ওই যে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, তারপরে এখানে ভাত বসিয়েছি, ডাল বসিয়েছি, তার মাঝে মাঝে বাসনগুলো মেজে নিচ্ছি। শরীর ভালো না লাগলে কী হবে, কাজ তো করতেই হবে। এই যে ভাতটা দেখছি হয়ে গেছে নাকি, তারপরে ভাতটা গেলে দেবো, আর এই পাশে কড়াইতে আলু ভাজা বসাবো। ভাতটা গেলে দিলাম, ওদিকে ডালটা হচ্ছে, ওই করছি আর বাসনগুলো মাজছি। কালকে শরীরটাও ভাল লাগছে না। বিয়ের আগে হলে মাকে বলে শুয়ে পড়তাম যে ধুর ভাল লাগছে না তুমি করো। আর আমাদের দিয়ে বিয়ের আগে কাজ করাতো না মা, বাবা বকা দিত কাজ করালে। কড়াইতে তেল দিয়ে আর এখানে কড়াইটা গরম করতে দিয়ে আমি ওখানে আবার বাসন মাজতে চলে গেছি। তারপরে এখানে এসে আলু ভাজাটা ছেড়ে দেবো। বিয়ের আগে তো ব্যাপারটা আলাদা থাকে, আর বিয়ের পরে দেখবেন ব্যাপারটা আলাদা হয়ে যায়। তখন আর অত তো আর কেউ বোঝে না মা আর বাবার মতন। ওর শরীর ভালো না লাগলেও শ্বশুরবাড়িতে কাজ করতেই হবে। এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বিয়ে হয়ে গেলে তখন ওই ব্যাপারটা আলাদা হয়ে যায়। তখন ভালো না লাগলেও ওই বাচ্চার মুখের দিকে তাকিয়ে কাজ করতেই হয়। বিয়ের আগে কি বলে শুয়ে পড়তাম, আর আমাদের দিয়ে মা কাজ করাতো না বিয়ের আগে। আমার মেয়ে তো তাও করে, আমারটা দেখে করে, আমি করাই না। কিন্তু আমরা কোনো দিন কাজ করতাম না বিয়ের আগে, কেউ দিত না করতে। আমি কিচ্ছু কাজ পারতাম না বিয়ের আগে, সব এসে শ্বশুরবাড়িতেই শিখেছি। নতুন বিয়ে করে এসে আমার যা অসুবিধা হচ্ছিলো রান্না করতে, বাবা বাসন মাজতে, এইসব কিছু পারতাম না, দিত না তো মা করতে। কিন্তু আমি মেয়েটাকে শিখিয়ে দিচ্ছি, কেন না হলে যে আমার মতন হবে। আর মুখও খেতে হয় শ্বশুরবাড়িতে এসে, শিখিয়ে দেয় তো ঠিকই, কিন্তু একটু মুখও শুনতে হয়। ওর জন্যেই মেয়েটাকে আমি কিছু কিছু কাজ শিখিয়ে দিচ্ছি। নিজে যেই ভুলটা করেছি আমার মেয়েরও যাতে ওই ভুল না হয়। পড়াশোনা শিখেছে তো কী হয়েছে, একটু কাজও শিখে যাক। এই যে ভাতের হাঁড়িটা উপর দিয়ে রেখে দিলাম, পাশে ডালটা ঘুরছি, দেখছি হয়ে গেছে কিনা, কাটা দেবো। আমি আবার মুসুর ডালে কাটা দিই, না হলে ভালো ইয়ে হয় না। আলু ভাজায় লবণ দিয়ে ইয়ে করলাম, নাড়িয়ে তারপর এখানে ডালটা কাটা দিয়ে নিলাম। আগে কি খেতে ইচ্ছা করতো না, আমি ভাত বেড়ে কোনো দিন খেতাম না, মা বেড়ে দিত। এখনও তাই, আমার যদি কেউ ভাত একটু বেড়ে দেয় তাহলে খেতে ভালো লাগে। আমার ওই সবার ভাত বেড়ে দেবো, কিন্তু নিজের ভাতটা বেড়ে খেতে ভালো লাগে না। আগে মা বেড়ে দিত, এখানে শাশুড়ি মা এক এক সময় বেড়ে দিত, মিথ্যা কথা বলবো না। আমি সবার ভাত বেড়ে দিতে পারি, কিন্তু আমার আমাকে কেউ যদি একটু ভাত বেড়ে দেয় তাহলে আমার খেতে বেশ ভালো হয়, তৃপ্তি লাগে খেয়ে। আগে মা খাইয়েও দিত, ওই খা এখন মনে করি মা দুই গ্রাস মুখে দিয়ে দিলেও মনে হতো কি পেটটা কি সুন্দর ভরেছে। ওই জন্য মেয়েকে, এখন আমিও মা হয়েছে, মেয়েকে ওই জন্য মাঝে মাঝে আমিও খাইয়ে দিই। মা দেখবেন দুই গ্রাস মেয়েকে ডাল ভাত খাওয়ালেও পেটটা ভরে যায়। তারপরে এই যে আদার খোসাগুলো ছাড়িয়ে মিক্সিতে বেটে রেখে দেবো। এই যে ডালটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। কথা বলতে বলতে অনেকগুলো কাজও হয়ে যাচ্ছে। দেখুন কিছু কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছি, কার কাছে শেয়ার করব করবো ওই জন্য সব কিছু কিছু কথা শেয়ার করছি। এখানে ডাল ফোড়ন দেবো, কড়াইতে তেল শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দেবো। তারপরে মোচা বানাবো, মোচাটা সিদ্ধ করে নিয়েছি, ঢেলে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে কড়াইতে তেল গোটা জিরা দিয়ে আলুটা ইয়ে করবো। এখানে আদাটা বাটা হয়ে গেছে, ওইটা বাটিতে রেখে ফ্রিজে রেখে দেবো। এখানে এই আলুটা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে মশলা দেবো, ধনে জিরার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে কাসুরি মির্চ দেবো একটু, দিয়ে ভালো করে ইয়ে করবো, কষাবো। কষিয়ে তারপরে নারকোল দিয়ে বানাবো। নারকোলটা একটু কুড়িয়ে নিয়েছি, কুড়িয়ে নিয়ে তারপরে ওর মধ্যে দিয়ে কষিয়ে মোচাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। খেতে খুব সুন্দর হয়, দেখবেন নারকোল ছোলা দিয়ে করলে খুব সুন্দর লাগে খেতে। এমনি মোচা ভালো লাগে না আমার অত। তা আমার বড়ি বড়া সব অনেক রকমভাবে মোচা রান্না করে খাওয়া যায়। এই যে সুন্দর করে ইয়ে করে নাড়িয়ে চাড়িয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নামাবো। নিরামিষ তরকারি বেশ ভালোই লাগবে খেতে। তারপরে এই যে মোচা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এই রান্নাটাই আজকে আপনাদের সাথে বেশি শেয়ার করলাম। কালকে ভালোই লাগছিল না যে আমি ভিডিও করি, যেটুকু পারলাম আপনাদের সাথে বন্ধুদের সাথে বন্ধুদের সাথে শেয়ার করে দিলাম। এই যে রান এই মোচাটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। কড়াইতে তেল দেবো, লোটে মাছের ঝোল করবো আজকে, ঝুড়ো করবো না। কড়াইতে লোটে মাছ এনেছে, তারপরে কালকে তেল আছে, ওগুলো একটু করবো, ওইগুলো না হলে ফেলা যাবে। কড়াইতে তেল দিলাম, তেল দিয়ে গোটা জিরা দিয়ে পেঁয়াজ রসুন আদার পেস্টটা দিয়ে ভালো করে কষাবো লবণ দিয়ে। তারপরে একটু জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ইয়ে দিয়ে যে লোটে মাছটা দিয়ে দেবো ওর মধ্যে। একদম হাল আলতো হাতে নাড়াতে হবে, বেশি খুচিয়ে খুচিয়ে নাড়ালে ভেঙে যাবে। অল্প করে জল দিয়ে দিয়ে, আর জল বেশি দেওয়া যাবে না। তারপরে এই যে মাছের ডিম আছে, এর মধ্যে কুচো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ, লবণ দিয়ে আর একটু বেসন দিয়ে মাখিয়ে মেয়েটাকে বড়া করে দেবো। আমার মেয়ে বড়া খেতে খুব ভালো লাগে, এই যে ভালোবাসে। এই যে লোটে মাছের ঝোলটা আসুন দেখাই। দুপুরে লাঞ্চ মেনু ভাত, ডাল, মোচার তরকারি, আর এক আলু ভাজা আর ওই লোটে মাছের ঝোল। তারপরে চলে আসবো এই যে আবার বাসন মাজতে। গ্যাস মোছাটা আপনাদের সাথে শেয়ার করলাম না, ঘরে তো অনেক কাজ আছে, কালী পুজোও আসছে। ঘর দোর ভাবছিলাম একটু পরিষ্কার করবো, যেটুকু পারবো সেটুকুই করব, সব পারি না। ওই পুজোর থেকে ঘর ঝাড়াঝাড়ি অনেক করেছি তো শরীরটা খুব একটা এনার্জি, কালকে তো এনার্জিই পাচ্ছি না কাজের, কিন্তু আমার তো কাজ করতেই হবে, না করলে তো হবে না। বিয়ের আগে হলে আমি ঘুমিয়েই থাকতাম, আর এখন তো ঘর পড়ে থাকলে মনে হয় নিজের অসহ্য লাগে। জানি তখন মা নাহলে দিদি, কাজ তো বেশি আমি করতামই না বিয়ের আগে, দিদি ছিল, মা ছিল, ওরাই করতো বেশি, আমি একটা খুব একটা বেশি কাজ করতাম না। কিন্তু এখন তো আর নিজের সংসার হয়েছে, ফেলে রেখে ঘুমিয়ে যেতে পারবো না, কে করবে সব মেয়ের ঘাড়ে রেখে আমি ওরমভাবে ঘুমানোও যায় না। কথা বলতে বলতে দেখুন কড়াইটাও সুন্দর করে মেজে নিলাম। বড় ঘর দুটো মেয়েটা পরিষ্কার করে দিয়েছে, মুছেও দেবে ও। আমি খালি এই রান্নাঘরের কাজগুলো করব, তাও আমার মেয়ে অনেক বাঁচিয়ে দেয় আমাকে। ওই ঘরগুলো তো মুছে দেয়, ঘর মুছে দেয়, তারপরে ঘর বিছনা উঠানো, সোফা পরিষ্কার করা ওই করে। ওই আর নাহলে তো আমারই সব করতে হতো। যখন কাজে যেত তখন তো কাজে পড়াশোনা করতো, কলেজ যেত যখন, তখন তো সব আমিই করতাম, তখন আর ওকে দিতাম না। পড়াশোনা যখন করতো তখন তো কিচ্ছু কাজ করতে দিতাম না আমি, পড়াশোনার দিকেই মন দিতাম, কাজ করাতাম না। এখনও বসে আছে বলে ও নিজের থেকেই করে, আমি অত বলি না কর কর, তাও কাজগুলো একটু শেখাও দরকার। কি মেয়ে তো, নাহলে আমার মতন অবস্থা হবে। একটু তরকারিতে পাঁচফোড়ন দিতেও শাশু শাশুড়ি মার কাছে জিজ্ঞেস করতে হতো, কী করবো আমি বুঝতে পারতাম না, হলুদ লবণের আন্দাজ বুঝতে পারতাম না, ওদের কাছে সব জিজ্ঞেস করতাম, আর ওরা একটু তো রাগ হতো। এই যে তারপরে কসবাইট দিয়ে এগুলো মুছে নিলাম। কিচ্ছু পারতাম না, কাপড়টা পুরো কাচতে খুব কষ্ট হয়ে যায়। ওই জন্যই মেয়েটাকে আমি এখন থেকে কিছু কিছু কাজ শিখিয়ে রাখছি, যাতে পরের বাড়ি গিয়ে একদম সব জিজ্ঞেস করে করতে হবে না, নিজে পারবে। আর এখন অত অসুবিধা হবেও না, ইউটিউবে তো অনেক কাজ দেখায়, ও নিজে দেখে যদি চেষ্টা করে তা পারবে। তখন তো আর এইসব ছিল না, তখন ওদের সব জিজ্ঞেস করে করেই করতে হতো। রান্না তো ওদের কাছেই জিজ্ঞেস। আমাদের বাপের বাড়ির রান্না আর ওদের রান্না অনেক তফাৎ। ওরা মিষ্টি খায় না তরকারিতে, আমাদের আবার মিষ্টি দিতে হয়। আমরা আবার ভালো লাগে না মিষ্টি না দিলে। তারপরে এই যে চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। রান্নার মধ্যে অনেক ডিফারেন্স, ওরা ওদের রান্না অন্যরকম, আমাদের রান্না অন্যরকম ছিল। কিন্তু রান্নাটা শিখে গেছি এখন, অনেক শিখে গেছি রান্না টান্না ওদের মতন। যেখানে বিয়ে হবে তার মতনই তো তৈরি হতে হবে আমাদের। ওদের রান্না টান্না আমি এখন সব পারি, শিখে গেছি এখন। তখন কষ্ট হতো, তখন এক জায়গার থেকে এক জায়গায় এসে কী করব না করব ভয় ভয়ও লাগতো আমার। কিন্তু আজকালকার মেয়েদের দেখবেন অত ভয় করে না শ্বশুরবাড়িতে, কিন্তু আমরা তো একটু ভয় পেতাম। বাবা, ওনাদের জিজ্ঞেস না করে কোনো কিছুতে হাতও দিতাম না আমি। আর বললে ওরা বেড়ে দিত, তারপরেই খেতাম আমি। তাছাড়া নিজে নিয়ে বাবা অত সাহস করতাম না। এখন তো দেখি কি সুন্দর শ্বশুরবাড়িতে সব নিজেরা নিয়ে নিয়ে খায়। বাবা, আমার ভয় লাগতো। মানে এই যে গ্যাস ট্যাস পরিষ্কার করে দিয়েছি, আর তারপরে এই যে আলু আলু ঠালু ঢেলে পরিষ্কার করে তারপরে চলে যাবো ওই বালতিটা নিয়ে বেলকুনিতে। আর কালকে কাঁচা ছিল না, বেলকুনিতে গিয়ে যে ন্যাতাটা ধুইয়ে রেখে দেবো, আর এই বেলকুনি ধুইয়ে গাছে জল দিয়ে দেবো। তারপরে মেয়েটা জামা কাপড় কালকে গুছিয়ে দিয়েছে। কালকে আমার একদমই ভালো লাগছিল না, আমার মুখ চোখ দেখলেই বুঝতে পারবেন কালকে এনার্জি পাচ্ছিলাম না কাজে। কোনো এক্সট্রা কাজ আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আমি তো কোথাও ঘুরতে যাই না, ও যে বাইরের ভিডিও এনে দেখাবো। আবার কালী পূজা আসছে, তখন ভালো ভালো ভিডিও আসবে, ভাইফোঁটা, কালী পুজো, তখন আবার একটু বেরোবো টেরোবো, তখন দেখাতে পারবো। আমি ওটা খুব একটা বাইরে যাই না যে ওখান থেকে ভিডিও ক্যাপচার, বাজার টাজারে তো আমি যাই না বেশি, আমি ঘরের কাজটাই দেখাই। ভিডিওটা কীরকম লাগছে কমেন্ট করবেন বন্ধুরা, ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে আমার না আলাদা একটা এনার্জি আসে ভিডিও করতে, আর না হলে ভিডিও করতে ভালো লাগে না। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, আর ভালো লাগলে শেয়ার করে দেবেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে। আর ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালে নতুন সকাল নতুন দিনে একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই এই করেই কালকে সারা দিনটা আমার কাটলো। কীরম লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। টাটা।